হ্যালো my student, আজকে তো আমরা শুরু করছি কষে দেখি 8.5 দাগের 2 দাগের MCQ অঙ্কগুলো। দেখো, এই অঙ্কগুলো করতে গেলে আমি তোমাদের দেখো খুব সহজভাবে বুঝিয়ে দেবো, আশা করি তোমরা পেরে যাবে। দেখো প্রথম অঙ্কটা কি বলেছে মন থেকে পড়ে দেখবে। A square minus B square সমান সমান 11 ইন্টু 9, এবং যেখানে এ ও বি ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা মানে 5, 10, 15, এবং এর মান বড় বি এর মান ছোট হলে এখানে আমাদের চারটা অপশান দিয়েছে, এর মান আর বি এর মান কোনটা হতে পারে। তাহলে চলো, তাহলে আমাদের অঙ্কটা দিয়েছিল কি, A square minus B square সমান সমান 11 ইন্টু 9। দেখো আমরা কি করব, প্রথমে A square minus B square, okay বা তাহলে এখানে আমরা কি করব, 11 গুণ 9 একে গুণ করে দাও, 9 11 99। চলো পরের লাইনে চলো। এইবার দেখো এখানে একটা বুদ্ধি, 99 বলেছে, অথচ বর্গের মতো আমাদের ভাঙিয়ে A square minus B square মান বার করতে হবে। তো আমরা রাফে দেখো যদি আমরা 100 থেকে 1 বাদ দিই কত হবে, 99। তো 100কেও দেখো ভাঙানো যায়, 10 10কে 100, আবার 1কেও ভাঙানো যায় একক্ষে 1, তাই তো? তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার 100 বিয়োগ 1 ধরলেন কেন, 99 তো অনেকভাবেই আসে। হ্যাঁ, 100-র সাথে একটা কথা 105-এর সাথে 105 বানাতে পারি, এখানে 105 থেকে আমি 6 বাদ দিতে পারি, তাহলে তো 99 আসে। কিন্তু কেন এইভাবে করে 99 ধরবো? কারণ 106কে তো আর ভাঙানো যায় না, 6কেও তো বর্গ হিসেবে ভাঙানো যায় না। বর্গের মতো ভাঙাতে গেলে তাহলে আমার কি করতে হবে, 99কে 100 বিয়োগ 1 করে নিতে হবে। তাহলে চলো আর কথা না বলে পরের লাইনে যাচ্ছি। A square minus B square সমান সমান 100 বিয়োগ 1। এবার আমরা কি করব, বা A square minus B square সমান সমান 100কে এ ধরবো আর 1রে বি ধরবো, ধরে ভাঙায় দাও, 10 10কে 100, 10 লেখে তার বাইরে হোল স্কোয়ার মাইনাস 1 লেখে তার বাইরে হোল স্কোয়ার। তাহলে এ আর বি এর মান কি পেলাম, দেখো সুতরাং চিহ্ন দিয়ে দেখো। তাহলে এটাও যদি আমরা এ ধরলাম, তাহলে এ লেখে হোল স্কোয়ার, এখানে লেখো 10 লেখে হোল স্কোয়ার, তাহলে এর মান কত হচ্ছে, এর মান হচ্ছে 10। আবার দেখো এখানে বি লেখে হোল স্কোয়ার, এখানে লেখো 1 লেখে হোল স্কোয়ার, তাহলে বি এর মান কত হচ্ছে 1। তাহলে this is answer, তাহলে এটাই হবে উত্তর। তো আমাদের বইয়ের কোন অপশানটা আছে যে এর মান 10 আর বি এর মান 1, দেখে নাও। তাহলে আমাদের তোমাদের সি দাগের উত্তরটা হবে এর মান 10 আর বি এর মান 1। তাহলে আমাদের এই অঙ্কটার উত্তর হচ্ছে কোন দাগ? সি দাগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
ওকে,
স্টুডেন্ট দেখো আবার আমরা একটা দুর্দান্ত 2 নম্বরের একটা অঙ্ক নিয়ে এসেছি। এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষাতে আসে, এমনকি কম্পিটিশন পরীক্ষাতেও, চাকরি পরীক্ষাতেও এই অঙ্কটা আমি দেখেছি এসেছে। তো দেখো কি বলেছে, A by B plus B by A সমান সমান 1 হলে তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? তোমাদের চারটা অপশান দিয়েছে, কোনোটা বলছে 1, কোনটা বলছে এ, কোনটা বলছে বি, কোনোটাতে বলছে 0। তাহলে আমরা কি করলে দেখো এই আমরা অঙ্কটা বুঝতে পারবো। প্রথম কাজ হচ্ছে তোমাদের এই যে ডান দিকের বাঁ দিকের অঙ্কটাতে যোগ করতে বলেছে ভগ্নাংশের, তোমরা যোগ করে ফেলো। লসাগু করো, বি আর এ লসাগু করলে হয় এ বি। এবার ভাগ করে মাথার সাথে গুণ, বি বি মিলে গেল, ভাগ হয়ে গেল, পড়ে থাকলো এ, এর সাথে এ মাথার গুণ হলে গুণ হয়ে যায় এ স্কোয়ার। মন দিয়ে বুঝে দেখবে, ভালো করে বুঝবে। আবার দেখো এ এ মিলে গেল, পড়ে রইলো বি, বি এর সাথে মাথার বি গুণ করলে হলো বি স্কোয়ার, পাশে রইলো 1, নিচে একটা 1 ধরে নিলাম। চলো বা এবার আমরা বজ্রগুণ করি, 1 দিয়ে স্কোয়ার প্লাস বি স্কোয়ারে গুণ করলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারই হয়, সমান সমান এ বি দিয়ে 1 রে গুণ করলে এ বি অক্ষে এ বি হয়। চলো বা অঙ্কের সুবিধার্থে আমরা কি করব, এ স্কোয়ার এই প্লাস এ বিটা এই পাশে চলে আসলো, সমান সমান এই পাশে চলে আসলে মাইনাস এ বি হয়ে যাবে, মাইনাস এ বি আর প্লাস বি স্কোয়ারকে এই পাশেই রাখবো। আর এইখানে যেহেতু এ বি এই পাশে চলে এসেছে, এখানে কিছু নাই মানে 0। ওকে চলো এবার পরের পার্টটা দেখো তো কি উত্তর বার করতে বলেছে। তাহলে আমরা A square minus A B plus B square এর মান কি পেলাম, 0 পেলাম। এইবার আমরা এইখানে বলেছে তোমাদের অঙ্কে বলেছে এ কিউব প্লাস বি কিউবের মান কত হবে। তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকে বিশ্লেষণের সূত্র ফেলি। সূত্র নিশ্চয় তোমাদের জানা আছে। সূত্রটা হচ্ছে A plus B into A square minus A B plus B square. Okay চলো এবার A plus B A plus B বসাও, দেখে দেখে দেখো তো এই মানটা আর এই মানটা পুরো মিলে গেল কি না। A square minus A B plus B square পুরো মিলে গেল। তাহলে এই মানটার উত্তর কত আছে, 0। তাহলে এইখানেও আমরা কি বসাবো, 0 বসাবো এর বদলে, এটা সমান সমান 0। তাহলে এটা সমান সমান কি 0 বসাতে পারি। দুটোর মাঝখানে কি চিহ্ন, কিছু নয় মানে গুণ চিহ্ন ধরে নিলাম। তাহলে এবার তোমরাই ভেবে বলো এ প্লাস বিকে 0 দিয়ে গুণ করলে সব কি হয়ে যায়, 0 হয়ে যাবে। তাহলে এটাই উত্তর। এবার এই 0 অপশানটা কত দাগের আছে, 0 অপশানটা আছে ডি দাগের। তাহলে এই অঙ্কটা তোমার উত্তর হবে ডি নম্বরেরটা। হ্যালো my student, দেখো আর একটা দুর্দান্ত ইম্পর্টেন্ট MCQ, মন দিয়ে দেখো।
ওকে,
25 লেখে কিউব মাইনাস 75-এর কিউব প্লাস 50-এর কিউব প্লাস 3 ইন্টু 25 ইন্টু 75 ইন্টু 50-এর মান কত। দেখো তো এই অঙ্কটা পড়ে কোন সূত্রটা হবে, মন দিয়ে দেখো। কষে দেখি 8.4 দাগের অঙ্কগুলো, A cube plus B cube plus C cube। চলো তাহলে আমি সূত্রটা বসাই। দেখো তোমাদের সূত্রটা এর আগেও আমি শিখিয়েছি, আরেকবার এখানে আমি সাইডে সূত্রটা করে দিচ্ছি। সূত্রটা কার? A cube plus B cube plus C cube plus 3ABC। এই সূত্রটা কি? সূত্রটা বসাও সমান সমান দিয়ে। সূত্রটা হচ্ছে A plus B plus C। বারবার তখনও বলেছিলাম, আবার বলছি, সূত্রগুলো ঠোঁটস্থ করো। আর এখানে কি হবে? Into A square plus B square plus C square minus A B minus BC minus C A, তাই তো? এইবার দেখো এই সূত্রটা দিয়েই এই শর্ট কোশ্চেনটা তোমাদের সাজিয়েছে, তোমাদের দেখতে হবে এর মান কত। তোমরা এখানে এর জায়গায় ধরবে 25, দেখে নাও, এর জায়গায় ধরে নাও 25। তাহলে এখানে কি হচ্ছে দেখো, 25 লিখে তার বাইরে হোল কিউব, তার মানে আমরা এ কিউব পেয়ে গেলাম, প্লাস তারপরে কি বি কিউব, বি মানে কে 75, কিন্তু কি 75? মাইনাস 75, তাহলে মাইনাস 75 লিখে তার বাইরে হোল কিউব দেবা, প্লাস সি কিউব, সি মানে কে 50, তার বাইরে হোল কিউব দেবা। তারপরে সূত্র কি বলছে? প্লাস দিতে, plus 3ABC, 3 into A মানে 25 ইন্টু বি মানে কে মাইনাস 75 ইন্টু সি মানে কে 50, তাই তো? এবার আমরা সূত্রটা ফেলি, তাহলে সূত্রটা বুঝতে সে তোমরা বুঝতে পারছো কার সূত্র, A cube plus B cube plus C cube plus 3ABC। এবার সূত্রটা কি সেটা ফেলে দাও, কিচ্ছু না, একদম সহজ অঙ্ক। এর জায়গায় 25 ধরবে, বি এর জায়গায় মাইনাস 75 ধরবে, সি এর জায়গায় 50 ধরবে, সূত্র গেঁথে যাও। তাহলে এখানে সূত্রে কি বসে? সূত্রে বলে এখানে A plus B plus C। তাহলে এখানে আমাদের এ মানে সেকেন্ড ব্র্যাকেট দিই, এ মানে 25 প্লাস বি মানে কি মাইনাস 75 প্লাস সি মানে কি 50, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে A plus B plus C গেল, আবার সেকেন্ড ব্র্যাকেট দাও, এখানে কি বসে বলো? A square plus B square plus C square। A square মানে কে 25 লেখে whole square plus B square মানে কে মাইনাস 75, যেখানে মাইনাস দেবে একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে রাখবে, প্লাস সি স্কোয়ার মানে কে 50, তার বাইরে whole square, minus A B, A মানে কে 25 ইন্টু বি মানে কে আবার একটা ব্র্যাকেট দাও 75, মাইনাস 75, এ বি গেল, মাইনাস বিসি, মাইনাস দিলাম, বি এর জায়গায় কত বসাবো, আবার ব্র্যাকেট দিই মাইনাস 75 ইন্টু সি এর জায়গায় কত বসাবো 50, তাই তো? আবার মাইনাস সি এ, আবার সি এর জায়গায় 50 ইন্টু এর জায়গায় কত বসাবো, এর জায়গায় আমরা বসাবো হচ্ছে 25। তো আমরা কিছুই করলাম না, শুধু আমরা সূত্রটা ফেললাম, তাই তো? চলো এবার আমরা যোগ বিয়োগ করি। যোগ বিয়োগ কি দেখতে পাচ্ছি, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 25, চিহ্নে চিহ্নে গুণ হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস 75 প্লাস 50, আর এইখানে যে অঙ্কটা আছে এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তোমরা কি করবে, দেখে দেখে বসিয়ে দিও। আমি কমা দিয়ে দিলাম অঙ্ক তাড়াতাড়ি করার জন্য, তোমরা দেখে দেখে বসিয়ে দেবে। এবার এখানে যোগ বিয়োগ করো, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দেখো 25 যোগ 50 কত হয় 75, 75-এর সঙ্গে 75 বিয়োগ করলে কত হয়, 75 থেকে 75 বাদ দিলে এখানে হয় 0। তাহলে এখানে দুজনের মাঝে কী চিহ্ন, গুণ। আর এইখানে টোটালটা বসিয়ে দাও, দেখে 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 বসিয়ে দেবে। এখানে আমি কমা দিয়ে দিলাম। তাহলে এবার তোমরাই বলো আমাকে যে 0 দিয়ে এই রাশিগুলোকে গুণ করলে, এই রাশিগুলোকে ভাঙানো দরকার নাই, কিচ্ছু করার দরকার নেই, তো 0 দিয়ে রাশিগুলোকে গুণ করলে কি হয়ে যাবে, 0 দিয়ে পৃথিবীতে যাকেই গুণ করব সব হয়ে যাবে 0। তাহলে এই অঙ্কটার উত্তর আমাদের 0, অর্থাৎ কোন অপশানটা, বি দাগের অঙ্কটা, অর্থাৎ বি এর অপশানটা। This is answer. 4 দাগের অঙ্কটি দেখো, বলেছে A plus B plus C যদি 0 হয়, সমান সমান 0 হলে, তাহলে A square by BC plus B square by C A plus C square by A বির মান কি হবে? দেখো এই অঙ্কটা রাইট করার আগে তোমরা কষে দেখি তোমাদের পাঠ্য বইয়ের এই পেজটাতে আসো, এই লাইনটাকে ফলো করো, এটা দিয়েই তোমাদের এই শর্ট কোশ্চেনটা হয়ে যাবে। বলেছে যদি x plus y plus z 0 হয় তাহলে x cube plus y cube plus z cube minus 3xyz কত হবে? সবসময় মনে রাখবে, যদি x plus y plus z 0 হয় তাহলে এই x cube plus y cube plus z cube minus 3xyzও 0 হবে। তো তাই যদি হয় তাহলে x cube plus y cube plus z cube সমান সমান এই মাইনাস 3xyzকে এই পাশে এনে প্লাস 3xyz করে রাখবে। এই যে লাইনটা, এটা দিয়ে এই অঙ্কটা, অর্থাৎ যদি 0 হয় তাহলেই x cube plus y cube plus z কিউবের মান হবে 3xyz। চলো এবার আমি অঙ্কটা দেখো টুকে রেখেছি, এবার আমরা অঙ্কটা করব, করে ওই লাইনটার আমরা অর্থটা বুঝিয়ে দেবো। তাহলে এখানে কি বলেছে দেখো, একটা ভগ্নাংশের যোগ করতে বলেছে। তোমরা প্রথমে এখানে ভগ্নাংশের যোগটা করো।
দেখো লসাগু করো, লসাগু করতে গিয়ে একটা জিনিস ফলো করো। দেখো এখানে দুই জায়গাতেই এ আছে, দুটো বি আছে, দুই জায়গাতেই সি আছে, তাহলে আমাদের লসাগু হবে A into B into C, অর্থাৎ আমাদের লসাগু হবে এ বি সি। এবার কি হয়, এটাতে এটা ভাগ করে মাথার সাথে গুণ, ভাগ মানে মিলে যাওয়া। এখানেও দেখো বি আর সি, এখানেও বি আর সি, পড়ে হলো কে এ, এই এ দিয়ে স্কোয়ারকে গুণ করলে কি হবে এ কিউব, হয়ে গেল ভাগ করে গুণ। একইভাবে করে এটাও করে দেখো, সি আর এ মিলে গেল, সি আর এ বাদ দিয়ে দাও, পড়ে হলো কে বি, এই বি এর সাথে মাথার বি স্কোয়ার গুণ করলে বি কিউব। আবার চলো প্লাস, আবার দেখো এখানে এ বি, এখানেও এ বি, এই এ বি এ বি বাদ দিয়ে দাও, তাহলে এই সি এর সাথে সি স্কোয়ার গুণ করলে সি কিউব। বোঝাতে পারলাম? তাহলে দেখো তো কি হলো, উপরে হলো A cube plus B cube plus C cube, নিচে হলো এ বি সি। এইবার দেখো এই লাইনটা আমি তোমাদের আরেকবার সাইডে টুকে রেখে দিয়েছি, যেখানে বোঝালাম যেরকম লিখবে তোমরা, যেহেতু A plus B plus C যদি জিরো হয় তাহলে A cube plus B cube plus C cube minus 3 A B CO zero হবে, আর সেই ক্ষেত্রে A cube plus B cube plus C cube এই পাশেই থাকবে, সমান সমান দিয়ে মাইনাস 3 এ বি সি এই পাশে প্লাস 3 এ বি সি চলে আসবে। তাহলে আমাদের A cube plus B cube plus C কিউবও যা, আর প্লাস 3 এ বি সিটাও তাই, সমান সমান আছে মাঝে, যেহেতু সমান সমান মানে কি এটাও যা এটাও তাই। এইবার তোমরা অঙ্কে চলে আসো তো, দেখো এবার A cube plus B cube plus C cube এটাকে আর না বসিয়ে আমরা বসাতে পারি না 3 এ বি সি, নিচেও কে এ বি সি। তোমরা এবার কি করতে পারো, A B C A B C কি করে দিতে পারো, কেটে দিতে পারো। উত্তরটা তাহলে কত হলো, 3। হয়ে গেল আমাদের আরেকটা দুর্দান্ত অঙ্ক। ওকে, তা 3 আছে কোন অপশনে, আমাদের ডি দাগের অপশনে। This is my student. আজকে আমরা এমসিকিউর দেখো লাস্ট অঙ্কটিতে এসেছি, X square minus P X plus 12 সমান সমান এক্স মাইনাস 3 ইন্টু এক্স মাইনাস এ। একটি যদি অভেদ হয় তাহলে এবার এই অঙ্কটাতে বলছি এ আর পি এর মান কত। দেখো একটা দুর্দান্ত অঙ্ক, আশা করি খুব সহজভাবে তোমাদের বুঝিয়ে দেবো। দেখো তোমাদের কি বলেছে অঙ্কটিতে, আমি আরেকবার টুকে রেখেছি, তাহলে অঙ্কটা আরেকবার টুকো। X square minus P X plus 12 সমান সমান এক্স মাইনাস 3 ইন্টু এক্স মাইনাস এ। চলো সমান সঙ্গে সমান সমান দাও। এইবার আমরা কি করব, এই এক্স দিয়ে এগো দুজনকে গুণ করব আর এই মাইনাস 3 দিয়ে এগো দুজনকে গুণ করব। অর্থাৎ ছবি দেখে দিই, এটা দিয়ে এটার সাথে একবার, এটা দিয়ে এটাকে একবার, এটা দিয়ে এটাকে একবার, এটা দিয়ে এটাকে একবার। চলো গুণ করো, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দিয়ে মাইনাস একে গুণ করলে কত হয়? মাইনাস এ এক্স, মাইনাস 3 দিয়ে এক্সকে গুণ করলে কত হয়? মাইনাস 3 এক্স, মাইনাস 3 দিয়ে মাইনাস একে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস 3 এ। ওকে, চলো পরের লাইনে আমরা কি করব? দেখো এক্স স্কোয়ার, এইখানে আমরা মাইনাস এক্স কমন নেব, তারপরে কারণটা বুঝিয়ে দিচ্ছি। নে পড়ে রইল কে? এ, মাইনাস চিহ্ন নেওয়ার জন্য এই চিহ্নটা চেঞ্জ হয়ে প্লাস হয়ে গেল, পড়ে রইল প্লাস 3, পড়ে রইল পাশে প্লাস 3 এ। এইবার একটা জিনিস ফলো করো তো তোমরা, দেখো এইখানে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলে গেল, তাহলে এখানে কে পড়ে এলো? মাইনাস পি এক্স, আর এইখানেও দেখো এটাকে পি এক্স প্লাস 12, এটাকে 12। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এর মান বার করা। তাহলে এই যে প্লাস 3 এ সমান সমান এখানে কত? 12, যেহেতু মাঝে সমান সমান, এটাও যা এটাও তাই, তাহলে 3 এও যা 12ও তাই। সুতরাং এইখানে দেখো আমি একটা উত্তর বার করে দিচ্ছি। সুতরাং কি পেলাম? এই 3 এ সমান সমান কাকে পেলাম? 12কে পেলাম, তাই তো? তাহলে এটা বা দাও। সুতরাং তাহলে এর মান কত হচ্ছে? এর মান হবে উপরে 12 আর নিচে 3 এসে কাটাকাটি হয়ে গেল 3 4 12। তাহলে আমাদের একটা উত্তর হয়ে গেল। বইতে বলেছে তোমাদের এর মান কত, তাহলে এর মান কত বেরোলো? 4। খুব সুন্দর করে বেরিয়ে গেল। দেখো আরেকটা পার্টে দেখো, এবার কার মান বার করতে বলছে? পি এ, পি এর মান, এর মান তো বার করলাম, পি এর মান। তাহলে এটা সমান সমান এটা, মন দিয়ে দেখো, তাহলে এখানেও এক্স এখানেও এক্স মিলে গেল, তাহলে পি এর মান কি পড়ে এলো? দেখো এ প্লাস 3, মান দিয়ে দেখো এইখানেও মাইনাস এইখানেও মাইনাস, এইখানেও এক্স এইখানেও এক্স মিলে গেল, তাহলে পি পড়ে রইলো সমান সমান, আর এখানে কি পড়ে রইলো? এ প্লাস 3 বেরোচ্ছে পি এর মান। তাহলে পি সমান সমান এর জায়গায় এ আর বসাবো না, এর মানটা কত বেরোলো? 4, তাহলে এখানে এর জায়গায় 4 বসাও, প্লাস 3, তাহলে পি এর মান বেরোলো 7। তাহলে আমাদের অঙ্কটার উত্তর কি? আমাদের অঙ্কটার উত্তর হলো এর মান বেরোলো 4, পি এর মান বেরোলো 7। কোন অপশানটাতে আছে? কোন অপশানটাতে আছে? এই অপশানটা। This is answer. হয়ে গেল আমাদের 5খানা MCQ। তাহলে আমার ছাত্রদের কাছে অনুরোধ, বা তোমরা যারা আমাদের ভিডিও দেখছো সবার কাছে অনুরোধ, তোমরা যদি এই ধরনের অঙ্ক পেতে চাও তাহলে তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ইতিমধ্যে করেছো আমার পক্ষ থেকে তাদের অবশ্য ধন্যবাদ, যারা এখনও করোনি প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি বুঝে থাকো যে না এই অঙ্ক দেখে আমরা অঙ্ক শিখতে পারছি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্তই, বাই।